এই কিছু দেখা যায় এখানে দর্শক? মোটামুটি আপনারা এখানে যে বিষয়টা দেখছেন, কিছু কিছু সাদা পোকা আছে যেগুলো উড়ে বেড়াচ্ছে একটু ঝাঁকি দিলেই। এইটাকে বলা হয় সাদা মাছি। যে কোনো ফসলের জন্য সাদা মাছি অনেক বেশি ক্ষতিকর এবং সাদা মাছি যতটা না বেশি ক্ষতিকর ততটা হচ্ছে ছত্রাকের জন্য বেশি ক্ষতিকর হয়ে থাকে। ছত্রাকের জন্য পোকার ক্ষতিকর দিক না, এটা হচ্ছে আপনি কিংবা আমি যারা রয়েছে কৃষক তাদের জন্য ক্ষতিকর। কারণ ছত্রাক কখনো কোনোভাবে কোনো ফসলে সরাসরি আক্রমণ করতে পারে না এবং তারা কোনো একটা শরীরের বাহক হিসেবে সেই একটা ফসলের মাঠে গিয়ে জায়গা গ্রহণ করে এবং সেটার জন্য অন্যতম একটা বাহক হচ্ছে এই সাদা মাছি। এই সাদা মাছির মাধ্যমে আপনার জমিতে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। এখন সাদা মাছিগুলা আপনার জমিতে যখন আসবে সেটা আপনি কিন্তু দেখবেন যে আপনার জমিতে আপনি সহজেই বুঝতে পারবেন, হালকা নাড়াচাড়া করলে আপনি দেখতে পারবেন যে সেখানে মাছির পরিমাণ একটু বেশি আছে কিংবা সাদা সাদা মাছি, ছোট ছোট মাছি উড়ে বেড়াচ্ছে। সেই ক্ষেত্রে আপনার আসলে করণীয় কি আছে কিংবা এটা কতটুকু ক্ষতিকর? প্রথমত কথা হচ্ছে, যদি আপনি এইটাতে প্রাথমিক অবস্থা থেকেই আপনি যদি ক্ষতির বিষয়টা চিন্তা করে প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসা করেন কিংবা ট্রিটমেন্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অনেক ভালো ফলাফল পাবেন এবং ক্ষতির সম্মুখীন কম হবেন। আর যদি মনে করেন না এটা আমার খুব বেশি ক্ষতি করছে না, এখনও পর্যন্ত ক্ষতি করে নাই, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ এরা একটা সময় এমন হবে যে আপনার পাতার যে <clears throat> সবুজ অংশটা আছে এটা প্রথমত এরা রসটা চুষে খাবে এবং বিভিন্ন ধরনের রোগবালাইয়ের এখানে আক্রমণ তৈরি হবে এবং একটা সময় এখানে পাতা কুকড়ে যাবে কিংবা হচ্ছে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ তৈরি হবে কিংবা হচ্ছে পাতা হলুদ হয়ে যাবে এবং হলুদ হওয়ার পরে পাতাটা পুড়ে যাবে এবং পোড়ার পরে কালো কালো একটা দাগ হয়ে যাবে, পরবর্তীতে পাতাটা শুকিয়ে যাবে এবং একটা সময় গাছটাকেই পুরোপুরি মেরে ফেলবে, যখন একজন কৃষক হিসেবে আপনি কিন্তু ক্ষতিকর। তো ভাই, আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে, আপনি এই যে এখানে এত রকম পোকামাকড় উঠতেছে, হ্যাঁ, এই পোকামাকড়গুলো কি আপনি এর আগে দেখছিলেন কখনো?
না, এর আগে ছিল না।
মানে এত ছিল না, হয়তো থাকলেও এত দেখেন নাই। এই পোকাগুলো কিন্তু আপনার জমিতে আছে এবং আগে থেকেও ছিল, আপনি হয়তো এরকম করে ঝাঁকি দিয়ে হয়তো কখনো দেখেন নাই।
অবশ্যই
আপনি কি জানেন যে এগুলোর নাম কি?
এটা আমি
এই পোকাটার নাম হচ্ছে সাদামাছি। সাদামাছি আপনার ফসলের জন্য ক্ষতি করে, এটা কি আপনি জানেন?
অবশ্যই ক্ষতিকর।
আচ্ছা, এই ক্ষতি করার জন্য আপনার কি মনে হয় যে এটার সমাধান কি আসলে আপনার দরকার বা যে কোনো কৃষকের দরকার?
অবশ্যই সমাধান এটা দরকার তো, এটা ক্ষতিকর।
এইটা যদি কোনো কৃষক, আপনি যদি একজন করলা চাষি হয়ে থাকেন কিংবা যে কোনো ফসলের যদি চাষ করে থাকেন, আপনার জমিতে যদি আপনি দেখেন যে সাদা মাছির আক্রমণ হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে জিনিসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমাদের এসিআই ক্রপ কেয়ারের টিডো ব্যবহার করতে পারেন, কিংবা আপনি যদি চান তাহলে হচ্ছে এই টিডোটা হচ্ছে আমাদের ইমিডাক্লোপ্রিড গ্রুপের। এবং আপনি যদি মনে করেন আপনার এলাকায় টিডো পাওয়া যাচ্ছে না কিংবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ আপনি পাচ্ছেন না, দরকার হলে পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে বা অন্য দোকান থেকে সেটা যে কোনো একটা ভালো গুণগত মানসম্পন্ন একটা কোম্পানির ইমিডাক্লোপ্রিড গ্রুপের আপনি অবশ্যই এই কীটনাশকটা নিয়ে লিটার প্রতি হাফ মিলি ব্যবহার করে আপনার জমিতে অবশ্যই ব্যবহার করবেন। যদি আপনি এটা প্রতি 3 থেকে 4 দিন পর কিংবা 5 দিন পর পর ব্যবহার করেন তাহলে আপনার জমির যে সাদা মাছির সমস্যাটা আছে এটা কিন্তু আর থাকবে না। আশা করছি যদি আপনারা এইভাবে ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেত অবশ্যই পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকতে হবে। এর জন্য একটা কাজ করতে হবে, আপনার ক্ষেতকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার ক্ষেতে যদি আগাছা থাকে কিংবা ঘাস থাকে কিংবা আপনার এই যে করলা রোপণ করছেন করলার বাইরে যদি অন্যান্য কোনো ফসল থাকে যেগুলো আপনার কাজে লাগবে না, কিংবা হচ্ছে ঘাস বিভিন্ন রকমের যেগুলো আপনার প্রয়োজন নাই, অকাজে এখানে আপনার জমিতে পড়ে আছে, এই জিনিসগুলোকে তাড়াইতে হবে, কারণ এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু পোকামাকড় আপনার জমিতে চলে আসে। এই জন্য অবশ্যই জমিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সাদামাছির জন্য অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপের এসিআই ক্রপ কেয়ারের ট্রিডো ব্যবহার করবেন।
সেটাই এই সমস্যাটাই সেটা।
আশা করছি তাহলে আপনি সঠিক একটা পরামর্শ পেয়ে এবং পরবর্তীতে ভালো একটা ফলাফল নিয়ে ভালো ফলন ঘরে তুলতে পারবেন। আসসালামু আলাইকুম।